ভাঙা জিনিসকে আল্লাহ খুব সুন্দরভাবে ব্যবহার করে। যেমন মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেয়, মাটি ভেঙে চাষের জমির রূপ দেয়, বীজ ভেঙে নতুন চারা গাছের জন্ম দেয়। তাই কখনো কষ্ট বা কোনো সমস্যায় ভেঙে পড়লে বুঝবে আল্লাহ তোমাকে কোনো বড় কাজে ব্যবহার করতে চাইছে। কষ্ট দেওয়ার পরে যদি কেউ চুপ হয়ে যায়, তাহলে বুঝবে সে তোমাকে ভালোবাসে তার নিজের জীবনের থেকেও বেশি। যেই মানুষটি জীবনে বারবার কষ্ট পায়, সে অন্য কাউকে কষ্ট দেয় না। কিছু না, এই কিছু নার পেছনে যে কত কিছু লুকিয়ে থাকে সেটা অনেকেই জানে না। ছোটবেলায় একটু কিছু এদিক ওদিক হলেই খুব কাঁদতাম। কেউ বকলেই চোখ দিয়ে নদীর ধারা বইতো। তারপর যা চাইতাম হয়তো পেয়ে যেতাম, আর নইলে কাঁদতে কাঁদতে নিজেই চুপ হয়ে যেতাম এক সময়। কিন্তু এখন সব সময় হাসি খুশি থাকি। মন খারাপ হলেও একটু পরে নিজেই ঠিক করে ফেলি। যা কিছুই হোক না কেন কোনো মেনে নিতে অসুবিধা হয় না। শিখে গেছি এখন। আসলে পৃথিবীতে কেউ কারো আপন হয় না। মানুষ আপনাকে তখনই মনে করে যখন তার সময় কাটে না। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় যে সময় শেষ হলে সবাই হারিয়ে যাবে। কষ্ট হলেও ভেতরের কিছু কথাগুলো নিজের মধ্যেই রেখে দিন, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। আর অধিকাংশ মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে হিংসার, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে।
মানুষ কীভাবে গরিব হতে থাকে জানেন? এক নম্বর, নিয়মিত টাকা সঞ্চয় না করলে। দুই নম্বর, ধনীদের মতো খরচ করলে। তিন নম্বর, ঋণের চক্রান্ত জালে পড়ে গেলে। চার নম্বর, সবচেয়ে আনন্দ ফুর্তি করলে। পাঁচ নম্বর, কখনো বিনিয়োগ না করলে। ছ নম্বর, উপার্জন বাড়ানো না শিখলে। এখন মানুষের টাকার অভাব নেই, এখন মানুষের বাড়ির অভাব নেই, এখন মানুষের খাবারের অভাব নেই, তবুও মানুষ কেউ শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। কাউকে জবাব দেওয়ার আগে এক মিনিট সময় নিন। দেখবেন হয় জবাবটা বদলে গেছে অথবা আর জবাব দিতে ইচ্ছা করছে না। আমরা প্রতিটি কথার পিঠে কথায় জিততে চাই, এটা ভুল চিন্তা। জবাব দেওয়ার চেয়ে জবাব না দেওয়াটা অনেক সময় অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। বর্তমান বাস্তবতা কি জানেন? রাজপ্রাসাদের মতো বড় বাড়ি, অথচ পরিবার ছোট। ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে শান্তি নেই। ঝুড়ি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। যত বেশি প্রত্যাশা, তত বেশি হতাশা। চাহিদা যত কম, জীবন তত সুন্দর। সবাইকে ক্ষমা করে দিন আর নিজের গতিতে চলতে থাকুন। সুখ এবং সফলতা দুটোই পাবেন। আনন্দের কারণগুলো যত সহজে অন্যকে বোঝানো যায়, দুঃখের কারণগুলো তত সহজেই অন্যকে বোঝানো যায় না। দুঃখগুলো হয় একান্ত নিজের। ভীষণ মন খারাপের সময়গুলো একান্তই নিজের। রাতের গভীরতার সাথে হাজার অনুভূতিগুলো যেন বারবার মনে করিয়ে দেয়, দিন শেষে আমরা সবাই একা।
পানি গর্ত সৃষ্টি করে, কিন্তু তার শক্তি দিয়ে নয়, বরং ব্যবহৃত পতনের। কথা যদি অন্তর থেকে বের হয় তবে তা অন্তরে প্রবেশ করে, কিন্তু তা যদি শুধু মুখ থেকে বের হয় তা কান অতিক্রম করে না। প্রেম আর বন্ধুত্ব দুটোই ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীরে যায় মানুষ তত কষ্ট পায়, আর বন্ধুত্ব যত গভীরে যায় মানুষ তত আনন্দ পায়। স্বামীর সকল সুখ স্ত্রীর মধ্যেই। একজন স্ত্রী চাইলে আদর ভালোবাসা দিয়ে তার স্বামীকে সুখে রাখতে পারে। ভালো স্ত্রী না হলে একজন স্বামীর সাজানো সংসার নিমেষেই ধ্বংস হয়ে যায়। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী, কারণ তাদের উপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। আপনার স্বামী যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ সবার কাছে আপনার কদর আছে।